নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যেটি আলোচনা করব সেটা হলো CS Khatian কি, CS Khatian চিনবার উপায় কি, এবং তার সঙ্গে CS Khatian কোথায় তুলবেন বা কত টাকা খরচ হবে, এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত যে আলোচনাটায় চলে আসি সেটা হলো CS Khatian. এর পুরো নাম হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। এই খতিয়ানটি হলো ভারতীয় উপমহাদেশের প্রথম জরিপকৃত খতিয়ান। এটিকে কেন প্রথম জরিপকৃত বলছি তার কারণ রয়েছে। কারণ এর পূর্বেও আপনার খতিয়ান জরিপ করা হয়েছিল। খতিয়ান তো নয়, এমনি জরিপ করা হয়েছিল। মাঠের যে জমিগুলো ছিল সেগুলো জরিপ করা হয়েছিল, যেমন রায়ত বন্দোবস্ত বা আঠারোশো কুড়ি সালে, বা তার আগে সিন্ধু প্রদেশে কিছু জমি মানে জরিপ করা হয়, তার আগে টোডরমল বন্দোবস্ত, জাবতি প্রথা এরকম ছিল। বিভিন্ন সময় বিভিন্ন জমি জরিপ করা হয়। কিন্তু এর বিশেষত্ব, এই CS খতিয়ানের বিশেষত্ব হলো এটা প্রথম জরিপ করে তার আবার খতিয়ান তৈরি হয়। খতিয়ান মানে অ্যাকাউন্ট নম্বর অনুসারে সব নম্বর দেওয়া হয়। যেমন ব্যাংকে প্রত্যেকের অ্যাকাউন্ট নম্বর থাকে, সেরকম এখানে জমিরও একটা অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছিল। পাশাপাশি আর কি হয়েছিল, এটা ব্রিটিশ শাসনকালে আঠারোশো অষ্টআশি উননব্বই থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এটা পরিচালিত হয়। তাই কেউ পার্টিকুলার যদি একটা সাল বলেন যে উনিশশো দশ সালে বা উনিশশো কুড়ি সালে CS Khatian তৈরি হয়, এই ধারণাটা পুরো ভুল। কেন বলছি? কারণ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে এই সময়ের মধ্যে হয়েছিল, আঠারোশো অষ্টআশি উননব্বই থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে। তাই পার্টিকুলার সাল এখানে বলা যায় না, তবে যে এলাকায় হয়েছে সেই এলাকার জন্য পার্টিকুলার সাল থাকতে পারে। আর এটির মাধ্যমে পুরো ভারতীয় উপমহাদেশের সকল জমির নকশা প্রস্তুত এবং প্রত্যেক মালিকের জন্য দাগ নম্বর দিয়ে খতিয়ান তৈরি হয়। দাগ নম্বর মানে পার্টিকুলার একটা দাগ নম্বর ছিল, সেই দাগ নম্বরের ভিতরে আবার খতিয়ান নম্বরও এখানে দেওয়া হয়। আর ভারতীয় উপমহাদেশ বলতে তৎকালীন বাংলাদেশ, তৎকালীন পাকিস্তান বা শ্রীলঙ্কার কিছু অঞ্চল বা আফগানিস্তানের কিছু অঞ্চল তখন কিন্তু এর মধ্যে ছিল। এগুলো ভারতীয় উপমহাদেশের মধ্যেই তখন কিন্তু সীমাবদ্ধ ছিল এই খতিয়ানটি। তবে মূলত মনে রাখবেন, ভারত, বাংলাদেশ ও পাকিস্তান মিলে ভারতীয় উপমহাদেশের এই জমির কথাই এখানে বলা হচ্ছে। এবার আমরা চলে আসি আমাদের দ্বিতীয় যে বিষয়টা ছিল, সিএস অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে খতিয়ান চিনবার উপায়। এটি হবে দুটো পৃষ্ঠার। সবসময় মনে রাখবেন সিএস খতিয়ান হয় দুই পৃষ্ঠার এবং এটা উভয় পৃষ্ঠার হবে, মানে একটি পৃষ্ঠার কিছুতেই হবে না এর।
আর কি কি এর গুণ থাকতে পারে আমরা দেখে নিই। দুই নম্বর গুণ হবে খতিয়ানটি হবে লম্বালম্বি, অর্থাৎ উপরের ছবির মতো। এটিকে লিগেল সাইজের পেপারও বলা হয়। লিগ্যাল সাইজ আপনারা দেখেছেন পেপার, এটা লিগ্যাল সাইজের পেপার মতো আর লম্বালম্বি। এক্ষুনি আপনাদেরকে ছবিটা আমি দেখাবো। ছবির মতো এই খতিয়ানটির প্রথম পৃষ্ঠাতে জমিদার আর প্রজার নাম থাকবে। তাহলে তৃতীয় যে বিষয়টা বললাম, সিএস খতিয়ানে আপনারা দেখতে পাবেন জমিদারের নাম এবং সেই সঙ্গে প্রজার নাম। আর অপর পৃষ্ঠায় আবার বিভিন্ন যদি প্রজা থাকে, একের অধিক প্রজা থাকে, তাদের কিন্তু নাম সেই কলমে থাকবে। এই জরিপের সময় জমিদারি প্রথা ছিল, কারণ এটি উনিশশো চল্লিশের পূর্বে হয়েছিল, তখনও ভারত স্বাধীন হয়নি, ব্রিটিশ শাসনাধীন ছিল। তাই জমিটি যে জমিদারের আওতাভুক্ত ছিল এবং জমিদারের যে প্রজার ছিল তাদের নাম উক্ত খতিয়ানে উল্লেখ করা হয়েছে। এইবার আমরা সিএসের একটু ছবিটা যদি দেখে নিই, দেখুন এই যে ছবি, আপনাদেরকে যেটা বললাম এগুলো লম্বা লম্বি হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা লম্বা লম্বি। এবার আমরা জমিদারের যদি নামটা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন জমিদারি এবং জমিদার এখানে লেখা আছে মহারাজা স্যার মনীন্দ্রচন্দ্র নন্দী কেসিআই এখানে লেখা আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমিদারি। এইবার আমরা নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাবো দং পূর্ণচন্দ্র রজক বলে, মানে নাম রয়েছে, আমি যাই হোক নাম রয়েছে দিয়ে এখানে কিন্তু লেখা আছে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার এখানে পরস্পর অংশ, খাজনা, সেস এগুলো প্রত্যেকটা রয়েছে। এবার এর যদি সালটা দেখি, এই যে এই সালটা আপনারা দেখবেন একুশ এক সাতান্ন সাল, এখানে একুশ এক সাতান্ন সালে এরকম হয়েছিল। আরও কিছু রয়েছে, এটা একটা সাল এখানটায় অ্যাটেস্টেড করা হয়েছে, অ্যাটেস্টেডের বিষয়টা এটা এই সালটা ঠিক এখানে নয়। এবার আমরা যদি দ্বিতীয় পেজটা চলে আসি, আর এর যে মানে যে পেজটা আপনাদেরকে দেখাবো যেটা কবে মানে হয়েছিল সেটাও দেখাবো। দেখুন এইখানে যে নামটা রয়েছে এটা কিন্তু রায়তর নাম এখানে আছে, রায়তর নাম। এইবার যদি আমরা দেখি রায়ত স্থিতবানও কিন্তু এখানে রয়েছে। এবার আমরা সালটা দেখাবো, দেখুন প্রিন্টিংটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন প্রেস নং এক এত উনিশ বারো সাতাশ, সাতাশ মানে কি এখানে দু হাজার সাতাশ না উনিশশো সাতাশ, এটা আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা বলেছিলাম আঠারোশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে এটা হয়েছে। তাহলে প্রিন্টিংটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনিশ বারো সাতাশ মানে উনিশশো সাতাশ।
এইভাবে কিন্তু আরও যদি কিছু আপনাদেরকে দেখায় তাও দেখতে পাবেন। এবার এর যে মূল্য দেখুন, এখানে ফিজ লেখা আছে দশ, কুড়ি, তিরিশ টাকা। কিন্তু তাই বলে কি আপনার কাছে তিরিশ টাকা নিয়েছে? যদি সেরকম হয় তাহলে তিরিশ টাকা। আর আর যদি মোহরির মাধ্যমে যান সে পাঁচশো থেকে হাজার টাকাও নিতে পারে, দুশো টাকাও নিতে পারে। তবে আমার কাছে এটা তুলতে একশো টাকা খরচ হয়েছে। তবে যাই হোক, আমরা যে বিষয়টায় আলোচনা করছিলাম যে সিএস রেকর্ডের বিষয়টা, সিএস খতিয়ানের বিষয়টা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই সিএস খতিয়ান এবার কোথায় পাবেন আপনি, কোথায় আবেদন করবেন? এই সিএস খতিয়ান পেতে গেলে আপনাকে যে জায়গায় আবেদন করতে হবে সেটা হলো আপনি আপনার যে জেলার সর্বোচ্চ ভূমি অফিস রয়েছে, অর্থাৎ ডিএল অ্যান্ড এলআরও, এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। ডিএল অ্যান্ড এলআরওতে আবেদন করলে সিএস খতিয়ান বা সিএস রেকর্ডটা আপনারা পেতে পারেন। যেহেতু এটা বহু পুরনো, তাই বিএলআরও অফিসে কিন্তু এগুলো পাওয়া যায় না সব সময়। তাই এগুলো কিন্তু পেতে গেলে আপনাকে কিন্তু যেতে হবে ডিএল অ্যান্ড এলআরও, অর্থাৎ আপনার জেলার সর্বোচ্চ যে ভূমি অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে যেতে হবে। যাই হোক, আজকে সিএস এর বিষয়ে এটুকু আলোচনা করলাম। তবে সিএস এর ত্রুটি থাকার জন্যই আপনার পরবর্তীকালে আরএস রেকর্ড আসে, সেই ত্রুটিগুলো সংশোধন করার জন্য। আরএস রেকর্ডের পর আবার কেবি রেকর্ডও কিছু এলাকায় হয়েছে, আবার আগেও কিছু মানে কেবি হয়েছে। যাই হোক, আরএস এর পর সেটা সংশোধন করার জন্য কেবি মাঠ পর্চার গুরুত্ব আসে। কেবির পরে তখন এলআর রেকর্ড আসে, এলআর রেকর্ডের পরে এলআর ডিজিটাল চলে আসে, যেটা অনলাইনে আপনার বাংলা ভূমি বা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পান। যাই হোক, আজকের বিষয় এখানেই শেষ করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে।